আমাদের হেয়ারিং সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কীভাবে কাজ করে আমাদের সেন্সেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেইন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেনের যে মেমরি এই মেমোরি হচ্ছে টু পয়েন্ট মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেকটিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেকটিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এই আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন সুবাহানোহানি তকভিম এই ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিসকভারি মানুষ সভ্যতার পর সভ্যতা করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লক্ষ ইনসানফি আহসানি তকভিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টালেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকেটেড ব্রেন দিয়ে ইন্টালেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আলাদা বলেন উলা ইকাকাল আনা আমী বলহুম আবল আলাহুম কলুবুল্লা ইয়া কহুম বিহা ওলাহু আয়ুন উল্লা ইউসির উন আবিহা ওলাহু আ রান উল্লা ইয়াস বিহা উলা ইকাকাল আনা আমী বলহুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাপন করো না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শোনে না আল্লাহ বলেন তারা প্রাণীর মতো চতুষ্প জন্তুর নেয় শুধু অতটুকুই না বল হুম আদল তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে তাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিশ টুকরা করছে এরকম কোনো নিউজে আসছে কোনো কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মমভাবে হত্যা করে কেটে টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আছে না বলেন আছে মানুষ তার মতো একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরুসিমা তো গত বছর ভিজিট করে আসলো আমি নিজে দেখে এসেছি যে এখানে বোমটা মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর এমন রেডিয়েশন তো যে আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য এই লিটল বয় মারলো হিরোসিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় জেনোসাইড এই যে আমাদের বাংলাদেশে তো কিছুদিন আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলিজার টুকরা সন্তান ডোন্ট কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কেনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে তারাও যেতে পারে না জিব্র ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ সাহা ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউরস রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ তালা বললেন লক আফি আহসানি তকবিম আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারাও ভালো জানেন এগুলো ঘন্টার পর ঘণ্টা আপনি বলতে পারবেন যে কেমনভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বললেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো এই ন্যামাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানোর পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে তারাও অত নিচে যেতে পারবে না জিন জাতিও পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন ওয়েতে তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নেয়ামতগুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিচ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ইমান আনে না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর শেখানো আল্লাহর দেখানো রাস্তায় সে চলে না সে যখন তার নফসের কথা শুনে সে যত সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সবচেয়ে নিকৃষ্ট হয় আসফালা সাফেলিন মানে একেবারে নিচে এর নিচে নাই আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফি কিনা আসফালি আসফাল ইমিনার সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ইমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত জিনিস যেতে পারবে না আর মানুষ যত উপরে যেতে পারে তারা দুইটা ব্যাখ্যা কোনো কোনো মুফাসির বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য মুফাসির একরম বলেছেন না আল্লাহর দেওয়া এই মা ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নীচ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলছেন সলেহা তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমুল সোলে হাত কোরানের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইন্নাল্লা দিন আহমানুয়া আমুল ওসোৱালী হাজি কান আতলাহু জান্না চুলফিরদাহ সিনুজুলা নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাউস রেখে দিয়েছি তালা বলেন তারা নিকৃষ্ট হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে ইল্লাল্লা দীন আমানু যারা ইমান এনেছে সৎকর্ম করেছে ফালাহুম আজেরুন নগ নুন তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শায়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান নামে সো নাও দ্য ডিসিশন ইজ ইয়স আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বায় না জাহান্নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজরুন গাইরু মামনুন তাদের জন্য আছে অফুরন্ত নেয়ামত অফুরন্ত পুরস্কার আমরা যেন সেই পুরস্কার লাভে ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা বাদু বা এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালো পাবে খারাপ করলে যে খারাপ পাবে দিনের অনেক অর্থ এটার তাপসিরে গেলে সময় খুলাবে না এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহস তুমি কোথেকে পাও কিসে তোমাকে উদ্বুদ্ধ করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাই সাল্লাহবি আহকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন সুরান বলেন কেউ যদি সুরাত তিন তালাওয়াত করে করতে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই সাল্লাহকামিল হা কিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাই সাল্লাহ আহকামিল হাকিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে সে জন্য বলে বালা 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 আনা মানে অবশ্যই হ্যাঁ আলাদা আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারক এই সাক্ষী আপনি দেখবেন মসজিদুল হারামে মাক্ষিতে যখন তেলাওয়াত করে ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে যে বালা বালা ও আনা আলাদা আলী কামিনা শাহিদিন আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কারণ আল্লাহ এখানে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ওয়া আনা আলাদা আলী কেমিনা শাহিন আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহর আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছি হ্যাঁ আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আল্লাহ যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হইতে বলেন যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পারশিয়ালিটি করবে বিচারে? না। স্বজনপ্রীতি করবে? না। কারো উপর জুলুম করবে? কাউকে ঠকাবে? আল্লাহ বলেন, "ওয়া মা আনা বিযাল্লামিন লিল আবিদ আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না। জুলুম করি না। "ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতালYawmil Qiyamah।" কিয়ামতের দিন আমি মিজান নামে এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, "ফালা তুযলামু সাই আ এক বিন্দু পরিমাণ কেউ মজলুম হবে না। এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এই জন্য দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আহকামুল হাকিমিন আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল বুঝছে কেউ আপনারে ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করব কাকে কারণ আলাই সাল আহ কামিল হাকিমি